প্রেম প্রেম তো বাচ্চারা করে, আমরা তো বড়, তাই আমরা তাদের দেখে আফসোস করি। রাত 12টার সময় সবাই প্রেম করে আর আমার হিসু ধরে। প্রেম আসবে বলতে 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 2024 চলে এলো, এখন আমার জীবনে একটা প্রেম এলো না। বড়রা বলে কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, আমার কাছে তো হারানোর মতন কিছু নেই, এই স্যুটটা আছে হবে।
एक का नाम सीमो और एक थी जुन्नो, रिश्ता हो।
এই শীতের সময় মা আমাকে জোর জবরদস্তি সকালবেলা ঘুমের সাথে ডিভোর্স দিতে বাধ্য করে। আপনারাই বলুন না, এটা কি ভালো? আমিও 4-5টা প্রেম করতে পারতাম। ভাবি যে মেয়েকে গিয়ে I love you বলবো, সে মেয়ে আগে আমাকে বলে, ভাই তুমি এসেছো, সাথে করে কি নিয়ে এসেছো? আজ একটি মেয়ের ফেসবুকেতে ছবি পোস্টে কমেন্টে গিয়ে লিখলাম সো নাইস, তারপর মেয়েটি রিপ্লাইতে দিল thanks ভাই। বিয়েতে গিয়ে সবাই বউকে খুঁজে জামাইকে খুঁজে, আর আমি কোথায় খাওয়ার প্যান্ডেল সেটা খুঁজি। আমিও আগে প্রেম করতাম, তারপর আমার গার্লফ্রেন্ড আমাকে নেশা করতে বারণ করেছে, তাই আমি সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডকে ব্যাকআপ দিয়ে প্রেমের নেশা ছেড়ে দিলাম।
It's my life, it's now or never.
ছেলেরা বিয়ের আগে বোর বাবাকে আঙ্কেল ডাকে, আবার বিয়ের পর সে বোর বাবাকে শ্বশুর ডাকে।
ভিডিওটা সম্পূর্ণ দেখানোর অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে কয়ে দিও কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর কইতাছিলাম যারা সাবস্ক্রাইব করছো না ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, যারা করছো না করে দিও। আর।